পরবর্তী station Jatin Das park, platform ডান দিকে। अगला station Jatin Das park, platform दाहिने तरफ। The next station Jatin Das Park, platform is on the right side.
উল্টো দিকের সিট পেয়েছ। হুড়ুমধাক্কা ভিড়ের মধ্যে ঠিক তোমাকে দেখতে পেলাম। সেই ভোলা চুল, হাতের মুঠোয় মোটকা একটা ইংরেজি বই, মাঝের পাতায় ক্লিপ আটকানো, ইস্ত্রি পাট একটা শাড়ি, আগে এমন হালকা সবুজ পরতে না তো, কিন্তু তোমায় মানাচ্ছে বেশ। বসতে পেয়েই কি একটা বেশ মেসেজ নাকি দেখছো ফোনে। হঠাৎ ইতি না বাঁচালে এগিয়ে যাব একটা দুটো কথা। উফ, অন্যদিন কি বিরক্তি, আজ এই ভিড় আমার আশীর্বাদী। কেবল ধাক্কা ভিড়ের মধ্যে মনে পড়ছে বৃষ্টির সেই কি যাচ্ছে তাই বিকালবেলা। সুটকেস আর ব্যাগ গোছানো, কতবার না বোঝাচ্ছি, রাত চারিয়ে তুমিও তেমন একের পর এক চিঠির বাক্স, জন্মদিনের সব উপহার ছুঁড়ে ফেলছ মেঝের ওপর। দেখতে দেখতে মেঝে ফাটল। থাকবো না তোমার সঙ্গে, তোমার সঙ্গে থাকা যায় না, এক পা চলার লোক না তুমি। এসব কথা বলতে বলতে দরাম করে দরজা টেনে একটা ট্যাক্সি পেছন পেছন দৌড়ে এসে আমি তখন কালো ধোঁয়ায় মুখ ঢাকছি। হঠাৎ কেমন মনে পড়ল, এই এতদিন পরে আবার আবার যখন মেট্রোতে আজ ভিড়ের মধ্যে হালকা সবুজ, আগে এমন পড়তে না তো। চাইলে তুমি এমন কঠিন কয়েকশো ফোন কলের আমার জবাব দাওনি, 10টা ইমেল, পাড়ায় গেছি, বাইরে তালা, ওরা এখন কেউ থাকে না, কেউ থাকে না আমার মতো লোকের সঙ্গে। এক পা চলার লোক না আমি। রেলের ভেতর ভিড় কমছে। রবীন্দ্র সরোবর নাকি নেতাজি ভবনে নামবে? অফিস যাচ্ছ না ছুটি? ট্রিনার বাড়ি না অন্য কেউ?
অন্ধকার টানেল পেরিয়ে ছুটছে ট্রেন, পাগলা ঘোড়া। একই দিকে যাচ্ছি, কিন্তু কেউ কারো আর কখনো না। এই কি তবে সঙ্গে যাওয়া?